Our channel does not promote any violent, harmful or illegal activities.
আস্তে আস্তে আস্তে, যাবেন না, আরে যাবেন না। চলো চলো চলো, এদিকে চলো। আপনাকে গ্রেপ্তার করলো কেন?
ওই একটা ওয়ারেন্ট ছিল তাই, সেটা আমার খেয়াল নেই।
কি ওয়ারেন্ট এটা? এদিকে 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 চলো। আপনি কত নম্বর বুথ সভাপতি?
77 নম্বর।
কোন দলের?
বিজেপি।
হ্যাঁ,
হ্যাঁ, বুথ সভাপতি 77 নম্বর।
কোন বুথের? কোন দল এটা?
BJP. BJP.
কোন বিধানসভা?
দক্ষিণ বিধানসভা।
রবীন্দ্র ওটা নিয়ে এসো।
বিজেপির বুথ সভাপতি পরিতোষ মহলদার, কালুপুর গ্রাম পঞ্চায়েতে সাতভাই কালীতলায় ওখানে বাড়ি, যে গরু পাচার চক্রের সাথে যুক্ত এবং গরু পাচার করতেন। 2017 সালে কেস হয়েছিল, সেই কেসে পালিয়ে বেড়াচ্ছিলেন, আবার বুথের কাজ করছিলেন এলাকায় থেকে, গ্রেপ্তার হয়েছে। এই গ্রেপ্তারের সঙ্গে সঙ্গে প্রমাণ হলো যে আমরা বারবার বলতাম যে গরু পাচারের সঙ্গে যুক্ত বিজেপির লোকেরা, সেটা বারবার বলেছি, আবার প্রমাণ হলো যে এদের উপর থেকে নিচ পর্যন্ত একটা উচ্ছৃঙ্খল দল, অসামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত, তারাই বিজেপি করছে। আজকে আবার প্রমাণ হলো যে এখানকার সেই সময় রমরমিয়ে গরু পাচার চলতো, সেই গরু পাচারে অন্যতম একজন কারিগর হচ্ছেন এই পরিতোষ মহলদার। অতএব বিজেপিরা গোমাতাকে নিয়ে অনেক কথা বলেছেন, আবার প্রমাণ করে দিলেন যে এরা মুখে যা বলে কাজে অন্য করেন, একদম প্রধানমন্ত্রী থেকে নিচে অবধি ওদের সব।
কি বলবেন?
দেখুন, বিজেপির যে বলছেন আপনারা, সে গরুর ব্যবসা করত, সে তখন টিএমসিতে ছিল। বিজেপির যে আদর্শ, বিজেপি কোনোদিন গরুর ব্যবসা করতে পারে না, বিজেপির কর্মীরা বা কোনো কার্যকর্তা। কেন? আমরা গরু আমাদের ভগবতী, আমাদের দেবতা, আমরা তাকে পুজো করি। আমাদের বিজেপির কর্মী বা কার্যকর্তারা কোনোদিন গরুর ব্যবসা করে না, এটা করে টিএমসিরা। এটা টিএমসিদের কালচার। ও টিএমসিতে ছিল, তখনও গরুর ব্যবসা করতো, তাই ধরা পড়েছে।
না না, উনি কোনো দায়িত্ব নেই। না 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 না, এইসব বুথ সভাপতি না। এইসব হচ্ছে কি শুনুন, এখন বললাম না 17 সালে টিএমসি করতো, টিএমসি করার পরে তখন গরুর ব্যবসা করতো। এখন তিনি বিজেপিতে ঢুকেছে। এখন তো অনেকেই হিন্দু হলেই সে বিজেপি। কেন এখন সব বুঝতে পারছে মানুষ যে হিন্দু বিরোধী টিএমসি দল। তাহলে এখন প্রত্যেক হিন্দু সনাতনী ধর্মীয় মানুষদের বিজেপি করতে হবে। তাই এখন বিজেপির সঙ্গে রয়েছে সকল।
স্বপনবাবু, তৃণমূলের অভিযোগ বিজেপি কর্মী পরিতোষ মহলদার গ্রেপ্তার হয়েছে ওয়ারেন্ট কেসে, এ বিষয়ে আপনি কি বলবেন?
এখন তৃণমূল কংগ্রেস কি বলছে সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। তৃণমূল কংগ্রেস ভুলে গিয়েছে 2017 সালের একটা কেস, সেই কেস যখন তার নামে ছিল, সে তৃণমূল কংগ্রেস করত সক্রিয়ভাবে। বিজেপিতে এসেছে পরিতোষ মহলদার 2023-24 সালে। সেখানে দাঁড়িয়ে সেই কেসে হাজিরা দিত, একটা হাজিরা হয়তো বন্ধ গিয়েছে, কোর্ট ওয়ারেন্ট জারি করেছে, সেটা একটা স্বাভাবিক বিষয়। কিন্তু তৃণমূলে ইদানিং আমরা দেখেছি বনগাঁ শহরের উপরে যেভাবে গুন্ডা বাহিনীরা, তৃণমূলের সব নেতা মানে গুন্ডা তৃণমূলে, তারা প্রকাশ্যে গুলি বোমা বর্ষণ করেছে, তাদের কাউকে গ্রেপ্তার করেনি পুলিশ। এই দলদাস চটিচাটা পুলিশ, মেরুদণ্ডহীন পুলিশ এই পরিতোষ মহলদারকে গ্রেপ্তার করে কি বোঝাতে চেয়েছে? বিরোধীদের কণ্ঠরোধ করবে। পরিতোষ মহলদার তার যদি তৃণমূলে থেকে কোনো পাপ করে থাকে, সেই পাপের প্রায়শ্চিত্ত করতে এসছে বিজেপিতে। বিজেপি একটা স্বচ্ছ দল, বিজেপি কোনো অন্যায় কাজকে প্রশ্রয় দেয় না। তাই বিজেপি দেশের কথা ভাবে, দশের কথা ভাবে, বিজেপি সমাজের কথা ভাবে। আর এই তৃণমূল কংগ্রেসের এই চোরগুলো মেরে কুটে খাবে, সেখানে কোথাও তাদের যদি সমস্যা হয় তার জন্য বিরোধীদের মিথ্যা মামলায় ফাঁসাও। এই মেরুদণ্ডহীন পুলিশদের সঙ্গে নিয়ে তৃণমূল যে পরিপন্থী হেঁটেছে সেটা কার্যকারী হবে না, কারণ বাংলার মানুষ জেগে উঠেছে, বাংলার মানুষ সজাগ হয়েছে। এইবার এই তৃণমূলীদের বিরুদ্ধে, এই চোরেদের বিরুদ্ধে একজোট হয়ে বাংলায় বিজেপির পদ্মফুল ফোটাবে, এটা নিশ্চিত। সেই জন্য তৃণমূল ভয় পেয়েছে, সেই জন্য বিজেপির একজন সাধারণ কার্যকর্তা, কোনো পোর্টফোলিও দায়িত্ব নেই পরিতোষ মহলদার, তাকে গ্রেপ্তার করে ওয়ারেন্ট কেসে, তাও সেই কেসটা আবার তৃণমূলের জমানায়, সেই কেস নিয়ে মিডিয়া এবং পুলিশকে দিয়ে হাইলাইট করার চেষ্টা করছে, মহাভারত জয় করে এসছি এরকম ভাবে। চোরের মায়ের বড় গলা। তৃণমূলে চোর বাদ দিলে, গুন্ডা বাদ দিলে, কাটমানিখোর বাদ দিলে একজন নেতা পশ্চিমবঙ্গে আছে নেই, দায়িত্ব নিয়ে বলছি আমি, সব নেতারাই করছে, তাদের কথা আমরা শুনতে নারাজ।